পরবর্তী সময়ে জানা গিয়েছিল যে 2024 সালের আগস্ট মাসের 5 তারিখে Bangladesh আর্মি কু করেছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করার জন্য 45 মিনিট সময় দেওয়া হয়েছিল। Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগের বা দেশত্যাগের আগে একটি ভিডিও করতে চেয়েছিলেন Bangladesh বাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য, তবে সেটা তেনাকে করতে দেওয়া হয়নি, কেননা আন্দোলনকারীদের নাকি Bangladesh এর গণভবন ও সংসদ ভবনে পৌঁছাতে প্রায় 45 মিনিট সময় লাগতো। আর সেনাবাহিনী যে গুলি চালাবে না ও তারা আন্দোলনকারীদের সাথেই আছে সেটা তো তারা আগেই বলে দিয়েছিল এবং আন্দোলনকারীদের রাস্তাও ছেড়ে দিয়েছিল। Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina তেনার বোন শেখ রেহানার সাথে আলোচনা করেছিলেন ও তেনার ছেলে সজীব ওয়াজেদ জয় এর সাথেও ফোনে কথা বলেছিলেন। তারপর তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে সেনাবাহিনীর সহায়তায় সেনাবাহিনীর একটি বিমানে 7 জন সেনাসহ Bangladesh ত্যাগ করে ভারতের ত্রিপুরা থেকে বাংলার ওপর দিয়ে উত্তরপ্রদেশ হয়ে দিল্লি চলে গিয়েছিলেন।